মুমিন আপনি বলেন তাহলে।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বলেন।
আমি তেমন কিছু বলার জন্য ইয়ে না। আমি তো লাইভ শুনি আপনার বিশেষ করে তো ফারাজ ভাই, অমিত ভাই, ইকবাল ভাই। এখন বিষয়টা হচ্ছে যেটা বলতে চাচ্ছি, আমার মনে যেটা চাচ্ছে যে বলি কথাটা একদিন। সেটা হচ্ছে যখন কোনো মুমিন কথা বলতে চায় বা কথা বলে, দেখা যাচ্ছে যে একটা সেন্টেন্স না বলতেই দেখা যাচ্ছে যে আপনি থামায় দেন। যে ভাই আগে এইটা প্রশ্নের উত্তর দিয়ে যান, আগে এইটা প্রশ্নের উত্তর দিয়ে যান। তো আমি এটুকু বলতে চাচ্ছি যে তাকে বলতে দেন। কারণ হচ্ছে যদি যত বড় মুমিনে আসা থাকুক।
না ভাই, না ভাই, না ভাই, সরি, এইটা বলতে দিব না। কারণ হচ্ছে আমি দেখেছি যে তাদেরকে যদি বলতে দেই তাইলে তারা ২ মিনিট যদি কথা বলে তাইলে ২০ টা মিথ্যা কথা বলে।
হুম।
২ মিনিটের মধ্যে ২০ টা মিথ্যা কথা সে বইলা ফেলাবে এবং ২০ টা মিথ্যা আমি তার আমি তো হিসাব করেও রাখতে পারব না ২০ টা। দেখা যাবে এত মিথ্যা সে বলতেছে, এত বাটপারি সে করতেছে। এইটা একটাও আমি ইয়া করতে পারব না। তখন তাদেরকে ওই জায়গায় যেইখানে বলবে সেই জায়গায় থামায়ে তার কাছ থেকে সেই জিনিসটা ক্লারিফাই করে এরপরে সামনের দিকে বাড়তে হবে। আমার প্রসিডিউর এইটা। আপনার যদি ভাই এইটা ভালো না লাগে তাহলে আমার লাইভ শুইনেন না। কোন সমস্যা নাই আমার লাইভ না শুনলে। আমার লাইভে যুক্ত হইতে হইলে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা সেন্টেন্স ঠিকভাবে মেক করে আগাইতে হবে। এক জায়গায়ও তো যদি দেখি যে সে ভুল বলতেছে বা মিথ্যা বলতেছে, সেখানে আমি অবশ্যই আটকাবো।
কিন্তু আপনি যখন বলেন তখন আবার বলেন যে আগে শেষ করতে দেন, আগে শেষ করতে দেন, আগে শেষ করতে দেন। এখানে কিন্তু আমরা যারা দর্শক আছি একটু মানে ইয়া বোরিং ফিল করি। যে হচ্ছে আপনি শেষ করতে চান।
তাহলে আমার আমার আমি যদি ভুল বলি তাহলে আপনি আমাকে ধরায় দেন। আপনি আমাকে বলেন যে এই জায়গায় আমি ভুল বলছি।
না, না, ভুল না। মানে একটা সেন্টেন্স শেষ করলে সেটার মানে সারমর্মটা সহজে বোঝাটা আমাদের জন্য সহজ হবে আরকি। যে সে কি বলতে চাচ্ছে। কারণ সে যত কিছুই বলুক না কেন, আমাদের একটা বিশ্বাস যে আপনাদের কাছে পারবে না। কিন্তু সেই সুযোগটা তাকে সে কি বলতে চাচ্ছে এটা আগে শুনি আমরা। কিন্তু তার আগে আপনি তাকে।
কিন্তু একেকজন মুমিনকে তো <tsk> ভাই, একেকজন মুমিনকে তো আমরা ১.৫ ২ ঘণ্টা, ৩ ঘণ্টা, ৫ ঘন্টাও সময় দিই। মানে সে কি এই ৫ ঘন্টাতেও তার পয়েন্ট পারল না? আপনি কি এটা বলতে চান? হ্যাঁ, আমরা আটকায়, আটকায় সেই জায়গাটা ক্লারিফাই করে সামনের দিকে আগাই। আমি এটা করি। আমার প্রত্যেকটা পয়েন্ট শেষ হওয়ার পরে আমি আবার তাকে বলি, "আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে প্রশ্নটা আবার শেষ করেন। যেখান থেকে থামাইছিলাম সেখান থেকে আবার শুরু করেন।" এইটা হয়। কিন্তু তার মানে তো এইটা না যে আমি তাকে তার পয়েন্ট মেক করতে দেই নাই। সে একজন আমার সাথে কথা বলতে আসছে কিন্তু তার যে পয়েন্ট সেটা আমি তাকে মেক করতে দেই নাই। এইটা তো কোনদিনও হয় নাই। এটা সবসময় তাকে আমি পয়েন্ট শেষ করতে দিছি। তার যতক্ষণ দরকার হয়, দরকার হইলে ৩ ঘণ্টা, ৪ ঘণ্টা, এমনকি এক মুমিনের সাথে আমি ৭-৮ ঘণ্টা পর্যন্ত কথা বলছি। যেন সে তার পয়েন্টটা ঠিকভাবে মেক করতে পারে। এক মুমিনের সাথে আমি ৭-৮ ঘণ্টা কথা বলছি। যেন তার পয়েন্ট সে শেষ করতে পারে। এই কারণে হ্যাঁ, মাঝখানে আমি থামায়ে দলিল প্রমাণগুলো আমরা আমরা দেখছি। তার কাছেও আমরা দলিল প্রমাণ চাইছি। এটা ঠিক। কিন্তু তাকে আমি পয়েন্ট মেক করতে দেই নাই। এইটা একেবারে ডাহা মিথ্যা কথা বলতেছেন আপনি। আমি এটা কোনভাবেই মানতে পারছি না।
না, না, ডাহা মিথ্যা কথা না। ও মানে অনেকেরই কিন্তু ইয়া আছে যে আপনি কথা বলতে দেন না। কথা বলে বলে না এরকম?
ওকে, ঠিক আছে। আমার সম্পর্কে যে কে কি বলতেছে এটা দিয়ে আমার ২ পয়সারও ভাই কি আমি এগুলো ২ পয়সারও বেল দেই না। ফারাজ ভাইকে আমি একটু জিজ্ঞেস করি। ফারাজ ভাই, আমরা আমাদের লাইভে কাউকে পয়েন্টটা মেক করতে দেই নাই। হ্যাঁ, এটা আমি তো বললামই যে আমি অবশ্যই আটকাই। একেকটা সেন্টেন্স শেষ করার পরেই আমি তাকে আটকাবো।
হুম।
কিন্তু তাকে আল্টিমেটলি আমরা পয়েন্টটা মেক করতে যেই পয়েন্টটা সে মেক করতে আসছে সেটা আমরা মেক করতে দেই নাই। এটা কি ফারাজ ভাই আপনার লাইফ জীবনে আমার লাইফ জীবনে কখনো হইছে?
ভাই, আমি এই বিষয়ে তো আমার কথা বলার মতো কোনো মুখ নাই আসিফ ভাই। আমিও তো আপনাকে বহুবার বলছি যে মুমিনকে কথা বলতে দেন, কথা বলতে দেন।
না, না, আমি কিন্তু আপনাকে চার্জ করতেছি না আসিফ ভাই।
সে না, না,
না, না, মুমিন ভাই ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড একটু ওয়েট করেন। হ্যাঁ, ফারাজ ভাই, আমি ওই ইনসিডেন্টটাই আমি আপনাকে বলব। আপনি শেষ করেন তাহলে আগে।
হ্যাঁ, হ্যাঁ ভাই, কজ আমিও আপনাকে বহুবার বলছি ভাই যে মুমিনদের কথা যদি বেশি বলতে দেন, তারা বেশি বলে বলে তার যত বেশি বলবে সে নিজেই তার কবর খুঁজবে আরকি। নিজেই বা হাজারো পয়েন্ট ধরা দিবে সেটা নিয়ে আরকি আটকানোর জন্য। এইজন্য মুমিনদেরকে বেশি কথা বলতে দেন। আমি এই রিকোয়েস্টটা আপনাকে বহুবার করছিলাম এবং এটা ফলপ্রসূ হয় নাই এইজন্য, কেননা আমি এটা একবার দুইবার না, বহুবার, বহুবার এই জিনিসটা হইছে যে মুমিনদের যখন আমরা বেশি কথা বলতে দিছি, মুমিনরা তাদের কথাটা বলে ফট করে বেরিয়ে গেছে। তারা কোনো আর্গুমেন্ট করে নাই। মূলত একটা লেকচার দিয়ে বের হয়ে গেছে। সো যখন আসিফ ভাইকে আমি রিকোয়েস্ট করছি,
ওরা পারবে না তো, ওরা তো পারবে না। ওরা পারবে না তো।
পয়েন্টটা এটা না।
ওরা আসিফ ভাইয়ের সাথে পারবে না ওরা।
পয়েন্টটা এটা না। পয়েন্টটা হচ্ছে আমি যখন আসিফ ভাইকে বারবার রিকোয়েস্ট করছি ভাই তাদেরকে কথা বলতে দেন, হ্যাঁ? এবং তারা কথা বলেই বিদায় নিচ্ছে। তারা একটা জেনুইন কনভারসেশন এ ইয়া হয় নাই, এনগেজ হয় নাই। সেখানে আমার সেই বলার মতো মুখটা নাই। মুমিনরা সেই বলার মতো মুখটা রাখে নাই। যে আমি আসিফ ভাইকে রিকোয়েস্ট করব যে আসিফ ভাই মুমিনদেরকে বেশি, বেশি কথা বলতে দেন। I
hmm.
হ্যাঁ, আমি আমি ওই ইনসিডেন্টটার কথাই আমি বলতে চাচ্ছি ফারাজ ভাই।
হোপ আমি ক্লিয়ার আসিফ ভাই।
মানে এই ঘটনা বেশ কয়েকবার ঘটছে। একবার আমি সত্যের সন্ধানী লাইভে গেছি। সেখানে এক মুমিন অনেক গালিগালাজ করতেছে নাস্তিকদেরকে। তো আমি সেই লাইভে গেছি। তখন আমি বলার চেষ্টা করতেছি। তখন ফারাজ ভাই আমাকে বলতেছে, আসিফ ভাই, আসিফ ভাই, আপনি আগে মুমিনকে শেষ করতে দেন। মুমিনকে আগে শেষ করতে দেন, তারপর আপনি বইলেন।
না, না, আমি আসিফ ভাই, আসিফ ভাই বলি না। আমি একবারই আসিফ ভাই বলি ভাই। আমি ১৪ বার রিপিট করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, আপনি এটা বলছেন। তখন আমি বারবার তাকে থামানোর চেষ্টা করতেছি যে, "আপনি তো মিথ্যা বলতেছেন, আপনি তো ভুল বলতেছেন ভাই। আপনি তো আমার কাছে দলিল আছে। আপনি মিথ্যা বলতেছেন, আপনি ভুল বলতেছেন।" ফারাজ ভাই তখন বারবার আমাকে বলতেছে যে, "ভাই আসিফ ভাই, যে সে যা ইচ্ছা বলুক তাকে ৫ মিনিট সময় দেন। সে ৫ মিনিটের মধ্যে যা ইচ্ছা বলুক, আপনি একবারও তাকে আটকাইবেন না।" তখন আমি এবং সত্য সন্ধানীও আমাকে তো সেদিন সম্ভবত সত্য সন্ধানীও ছিল। সেও আমাকে অনুরোধ করছে, "ভাই, ভাই, তাকে ৫ মিনিট বলতে দেন। যা ইচ্ছা বলুক। আপনারা কেউ আটকায়েন না। প্লিজ। আসিফ ভাই, প্লিজ আটকায়েন না। তাকে যা ইচ্ছা বলতে দেন।" অনেকে আমাকে অনুরোধ করছে, তখন আমি বলছি, "ওকে, ঠিক আছে। আমি ৫ মিনিট তার কথা শুনব এবং তারপরে আমরা আলোচনা করব। আগে ৫ মিনিট তার কথা শুইনা নেই।" সে পুরা ৫ টা মিনিট নিয়া আমাদেরকে গাইলা গুইলা মিথ্যা কথা বইলা পুরা ৫ টা মিনিট সে ওয়াজ করল। ওয়াজ করার পরে বলল, "আসসালামু আলাইকুম" বইলা লাইনটা কাইটা দিয়া চইলা গেল। মানে আমি এর বিপক্ষে কি বলব সেটা সে কিছুই শুনল না এবং তার সাথে সে তো নাই। তখন তো আর আমি কাকে কি বলব? তখন তো আমি বেকুব হয়ে গেলাম। বেকুব হয়ে বইসা থাকলাম। আমি তখন তাদেরকে জিজ্ঞেস করলাম, "ভাই, এই তো বইলা চইলা গেল। এখন আমি কার সাথে কথা বলব?" এই কাম অনেকবার করছে।
<chuckles>
১ বার ২ বার না, অনেকবার করছে। তারা আইসা ৫ মিনিট গালিগালাজ করবে। আর নাস্তিকরা, "ও তোমরা নাস্তিক, তোমরা মায়ের সাথে করো, তোমরা বোনের সাথে করো, এইটা সেটা, তোমরা এটা খারাপ, তোমরা সেটা খারাপ। তোমরা আমার নবীর নামে মিথ্যা বলো। তোমাদের কোন দলিল নেই, তোমাদের কোন রেফারেন্স নাই। তোমরা সব রেফারেন্স মিথ্যা। তোমরা আমাদের ভুল ব্যাখ্যা করো আমাদের কোরআন হাদিস।" এগুলা ৫ মিনিট ওয়াজ-টোয়াজ কইরা তারপর পট করে লাইন কেটে চলে যাবে। এখন ওই মুমিনরে কি আপনি আইনা দিবেন ভাই? আপনি গ্যারান্টি দেন। ওই মুমিনরে যখন আমি ধরব, তখন ওই মুমিনরে আপনি ধইরা নিয়ে আসবেন, এটা আপনি গ্যারান্টি দেন, তাইলে আমি তাকে ৫ মিনিট কথা বলতে দিব, যান।
না, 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 ঐরকম অ্যাটিটিউড দেখলে আপনি বের করে দিবেন। সেটা তো বুঝব।
আরে এইটা এরকম অ্যাটিটিউড আমি আগে বুঝব কীভাবে? সে বলবে আমাকে ৫ মিনিট কথা বলার সুযোগ দেন। আমি ৫ মিনিট বলব, তারপর আপনি ৫ মিনিট বলবেন। ৫ মিনিট বইলা সে গালিগালাজ করে সে চলে যাবে। মিথ্যা কথা-টথা বইলা সে চলে যাবে।
৫ মিনিট আপনি ৫ মিনিট আপনি তাকে দিবেন না। তার ১ম ইয়াটাই দেখবেন যে তার ইয়েটা দেখবেন যে ৩০ সেকেন্ড ৪০ সেকেন্ডে আউট করে দিবেন। তাহলে ফলাফল
৩০ সেকেন্ড ৪০ সেকেন্ড, তখন তো আপনি আবার আইসা আমারে বলবেন যে, "ভাই, তাকে ৩০ সেকেন্ড ৪০ সেকেন্ড মাত্র সময় দিলেন। তাকে তো ৫ মিনিট চাইছিল, ৫ মিনিট দিলেন না কেন?" এটা তো আরেকজন এসে আমাকে বলবে সেই কথা।
না, তার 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 ইয়াটা অ্যাটিটিউড টা তো আমরা তো বুঝব যে সে কি ধাঁচে কথাটা বলতে চাচ্ছে বা কি কথা বলতে চাচ্ছে। তো সেটা বুঝব তো আমরা। যেমন আপনি কিছু, কিছু আলোচনা করছেন যেমন।
না, তখন তো তখন তো ভাই আরেকজন আইসা আমাকে বলবে। আপনার মতো আরেকজন দর্শক আইসা বলবে যে, "তাকে ৫ মিনিট দিলেন না কেন? তাকে তো ৫ মিনিট সে চাইছে, ৫ মিনিট দিলেন না কেন?" ভাই, এটা তো ভাই টঙের দোকান না যে মানে সুনাহাগা থেকে অক্কর-বক্কর সক্কর মুমিন আসবে। গাদা গোদা মুমিন আসবে, আইসা ৫ মিনিট টাইম চাবে আর আমি ৫ মিনিট দিয়ে দিব। এত তো ভাই আমার টাইম নেই তো ভাই। এই ছাগল-ছাগলের সাথে কথা বলার আমার টাইম আছে এত ৫ মিনিট?
না।
আচ্ছা আসিফ ভাই, I think এটা নিয়ে বহু কথা হইছে। We can move on.